গতকাল মহাকালহাট উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিন ছিল, আর সেই প্রথম দিনেই ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। জানা যায় রাত্রি প্রায় ৯টা পর্যন্ত প্যান্ডেল একদম অক্ষত ছিল, কিন্তু তারপর কোনো এক অজানা দুষ্কৃতী এসে প্যান্ডেলটিকে ক্ষতবিক্ষত করে দেয়। এছাড়া স্টেজের মধ্যে যে সকল পোস্টার ছিল সেগুলোকেও একেবারেই নষ্ট করে দেয়। এই ঘটনা কে ঘটিয়েছে এবং কেন ঘটিয়েছে এই বিষয়ে তদন্ত করছে পুলিশ। এই ব্যাপারে সেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বললেন শুনুন।
কি বলবো, ন্যাক্কারজনক ঘটনা, ভীষণ দুঃখজনক ঘটনা। আমাদের সকলেরই প্রিয় মহাকালহাট উচ্চতর বিদ্যালয়ে আমরা নানা রকম অনুষ্ঠান বিভিন্ন সময়ে আমরা অনুষ্ঠিত করেছি প্রতি বছরের মতোই। কাজেই এইরকম একটি ঘটনা আমাদের ইতিপূর্বে কখনো ঘটেনি, এরকম নোংরা ন্যাক্কারজনক ঘটনা। এবং মর্মান্তিকই বলবো যে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যে আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে এরকম একটি ঘৃণ্য ঘটনা ঘটবে, এটা আমাদের ধারণার বাইরে। যে দুষ্কৃতিকারীরা বা বিকৃত মানসিকতার লোকেরা যারা এই কাণ্ডটা করেছে, বিদ্যালয়ের পক্ষ থেকে, এলাকার জনগণের পক্ষ থেকে এবং সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং তীব্রভাবে নিন্দা প্রকাশ করছি। তবে আমাদের এই অনুষ্ঠান তার জন্য বন্ধ থাকবে না। আমরা আমাদের অনুষ্ঠান, আজকে যে দ্বিতীয় দিনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করব। আমরা এই মুহূর্তে মঞ্চের কিছু মেরামতি, কিছু সংস্কার সাধন করে আজকে আমাদের এই প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের যে দ্বিতীয় দিন, তার যে সূচি, সেই সূচি অনুসারে আমরা সেই অনুষ্ঠানকে আমরা যে কোনো মূল্যে সফল করব, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। এবং আমরা এই প্রতিকূলতা, এই বাধা বিপত্তি, তার সঙ্গে লড়াই করেই আমরা সামনের দিকে এগিয়ে যাব, আমাদের ছাত্রছাত্রীদের কথা ভেবে। এটুকুই বলার। আর এই মুহূর্তে বিশেষ কিছু আর বলতে চাই না। তবে কারা করেছে এটা আমরা বুঝতে পারছি না।
স্যার, পুলিশ কি বলছে?
পুলিশ বলছেন যে আমরা দেখছি যে কিভাবে এর।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।